এই খেলায় যে পাও ভেঙে যাবো গা আমি ভাবছিলামই না। গোপন সূত্রে জানতে পারলাম আজকে ভলিবল খেলা। তো হ্যালো গাইস, কেমন আছেন? আমি ইন্নস ছোট্ট মোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এলাম। আজকের ভলিবল খেলা একবার মজার হয়েছে, অবশ্যই সাথে থাকবেন, দেখবেন। বেশি বকর বকর না করে ডাইরেক্ট রেডি সেডি হয়ে নিলাম। রেডি সেডি হওয়ার পরে মোবাইলটা হাতে নিলাম। এখন যাবো ভলিবল খেলা দেখবার নিগে, তো সাথে থাকেন। এখন ধীরে ধীরে রওনা দিলাম। আজকের ফাইনাল খেলা মজার একদম খেলা হয়েছে। ফাঁকে ফাঁকে থেকে প্লেয়ার আইছে, আমি আর দেরি না করে ডাইরেক্টলি যাওয়া ধরছি। এখন গেটে থেকে বাইরে গেটটা খুললাম, আবার গেটটা লাগাই দিলাম। ডাইরেক্ট আয়া বললাম ফিল্ডে, ফিল্ডে আর পরে দিয়ে যে ভিতরে খেলা আরম্ভ হয় নাই। প্লেয়ারে সবাই রাষ্ট্রীয় সঙ্গীত করতেছে। রাষ্ট্রীয় সঙ্গীত করার পরে এখন খেলা হবো আরম্ভ। কত পক পক না করে এখন প্লেয়ারে বুদ্ধি শুদ্ধি করতেছে। অবশেষে খেলা দেখতে দেখতে আমার ফ্রেন্ডে করলো কল। কল করার পরে আমি আর করলাম না দেরি, ডাইরেক্টলি ফ্রেন্ডের বগলে গেলাম। ফ্রেন্ডে বলে কি খেলাবো, তারপরে দেখো কি করলো।
এ নয়ন আজকে পাড়ি দিব গাইস, লাইক করো, শেয়ার করো और कमेंट और सब्सक्राइब या तो फॉलो जरूर करना।
তারপরে খাইয়ে টাইয়ে আমরা এলাম আবার খেলা দেখবার নাকি। আমরা ব্যাগটে খেলা দেখতে দেখতে দেখি যে সমান সমান খেলা হয়ে গেছে গা। তারপরে হইলো পলান্টিক, পলান্টিকে একটা দিল গোল, আরেক পাড়িয়ে গোল দিয়ে আনলো না। তারপরে গেম হারার পরে ক্যাপ্টেনে বললো হইয়া হতাশ হইয়া পড়লো। পরে ব্যাগটি দূরে সরে নিয়ে গেল। নেওয়ার পরে আমি দিলাম আঙ্গ বন্ধুকে দিলাম বাই বাই, তো ওরাও দিয়ে দিল বাই বাই। তারপরে দেখো তাই কি কয়,
आया हूँ हम लोग बॉल खेला देखने के लिए। ठीक है भैया।
আমার চ্যাটার বাল।
তো আজকের ভিডিও নিয়ে শেষ করতেছি মিনি ব্লগ। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে দেবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।